একজন নারীর অনেক পরিচয় থাকতে পারে, মা, বোন, মেয়ে, বন্ধু, কিন্তু স্ত্রী, স্ত্রী হওয়া মানে হলো এক জীবনের সঙ্গী হয়ে ওঠা। স্ত্রী শুধু একটি সম্পর্কের নাম নয়, এটি হলো বিশ্বাসের আশ্রয়, নিরাপত্তার প্রতীক এবং সুখ দুঃখের সবচেয়ে বড় সঙ্গী, যে তোমার ব্যর্থতায় তোমাকে ভরসা দেয়, সফলতায় তোমার পাশে হাসে, আর অন্ধকার সময়ে তোমার হাত শক্ত করে ধরে রাখে, সেই মানুষটাই তোমার স্ত্রী। অনেকেই ভাবে সংসার চালানো কেবল দায়িত্ব, কিন্তু আসলে স্ত্রী সেই মানুষ যে তোমার স্বপ্নের সঙ্গে নিজের স্বপ্ন মিলিয়ে নেয়। তুমি ক্লান্ত হয়ে ফিরলে তার হাসি তোমার সব ক্লান্তি ভুলিয়ে দেয়। তুমি ভেঙে পড়লে তার নীরব সাহস তোমাকে আবার দাঁড় করায়। স্ত্রী শুধু ভালোবাসার মানুষ না, সে তোমার জীবনের গল্পের সেই অধ্যায় যা ছাড়া বইটি অসম্পূর্ণ থেকে যাবে। তাকে কখনো অবহেলা করো না। পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহারগুলো একটি হলো একজন স্ত্রী, যে তোমাকে মন থেকে ভালোবাসে, সম্মান করে আর তোমার জীবনের প্রতিটি ঝড় ঝাপটা সামলে তোমাকে আঁকড়ে ধরে রাখে। হ্যাঁ, স্ত্রী সবচেয়ে গুরুত্বপূর্ণ নারী।